কৌশিকী অমাবস্যা, তারাপীঠেও মায়ের পুজো চলছে এবং এই যে ছিন্নমস্তা পূজা, ছিন্নমস্তা মা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলেন, কতটা জাগ্রত?
প্রথমে আমি বলি সকল ভক্তবৃন্দকে এবং হ্যাঁ হচ্ছে শুভ কৌশিকী অমাবস্যার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যাঁ, মার কাছে প্রার্থনা করি মা যেন সকলকে মঙ্গল করেন। কথা হলো কৌশিকী অমাবস্যা। হ্যাঁ, এই কৌশিকী অমাবস্যা আপনি যদি মনে করেন তবে এক কথায় বলতে গেলে দেবী গৌরীর সমদ্ভূতা, অর্থাৎ ভগবতীর দেহকোষ থেকে আরেক দেবী নির্গত হয়েছেন, তিনি হলেন দেবী কৌশিকী এবং তার নামেই আজকে যে কৌশিকী অমাবস্যা তার নামেই প্রখ্যাত। হ্যাঁ,
কৌশিকী অমাবস্যায় কি কি হতে পারে? অনেকে বলে এটা খুবই জাগ্রত এই কৌশিকী অমাবস্যা, কি কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এই কৌশিকী অমাবস্যাতে একটি মাহেন্দ্রক্ষণ আছে, যেই মাহেন্দ্রক্ষণের মধ্যে আপনার হচ্ছে মহানির্বাণ তন্ত্র, বিভিন্ন যে আমাদের তন্ত্রশাস্ত্র রয়েছে এর মধ্যে একটি সময় আছে, ওই সময়ের মধ্যে কিছু সময়ের জন্য স্বর্গের দ্বার এবং নরকের দ্বার উন্মুক্ত হয়ে যায় একদম। এবং ওই শুভ মুহূর্তটা হচ্ছে মায়ের যারা সাধক আছেন, সাধিকাগণ আছেন, তারা পৃথিবীর মঙ্গলার্থে পূজা অর্চনা করে থাকেন। এবং আরও বিশেষ বিশেষ তন্ত্রমতে পাওয়া যায় যেই দেবীর আরাধনা করা হয় দেবীরা ধরায় নেমে আসেন, খুবই স্বল্প সময়ের জন্য দেবীরা ধরায় নেমে আসেন। এবং আজকে এখানে এই মহা শুভ কৌশিকী অমাবস্যাতে দেবী ছিন্নমস্তার আরাধনা করা হচ্ছে। দশমহাবিদ্যার ষষ্ঠতম দেবী ইনি হচ্ছে দেবী ছিন্নমস্তা। এর সৃষ্টি অনেক আছে, কিন্তু যদিও অল্প পরিমাণে বলছি আমি। হ্যাঁ, এর হচ্ছে সৃষ্টি রয়েছে আপনার নারদ পঞ্চরাত্র মতে শোনা যায় একদিন দেবী ভগবতী মন্দাকিনী নদীতে স্নান করতে যান। হ্যাঁ, তো সেই মন্দাকিনী নদীতে স্নান করতে যাওয়ার সময় তার দুজন সহচরী ছিলেন, জয়া এবং বিজয়া। এবং সেই জয়া বিজয়া প্রচণ্ড মানে তখন তাদের খিদা পায়, হ্যাঁ, যে মা আমাদের প্রচণ্ড খিদা পেয়েছে, কিছু করো। বলেন, মা তখন বলেন যে না এখন হবে না, এখন করতে পারবো না। কিন্তু তখন খিদায় তো মানে একদম কাতর হয়ে তারা বলছে যে হচ্ছে যে না মা তুমি কিছু করো। তখন তাদের উগ্ররূপ একটা বেরোয় জয়া বিজয়ার, এবং সেই উগ্ররূপ বেরিয়ে এই যে আপনারা দেখছেন জয়া বিজয়া এক ডাকিনী এবং বর্ণিনী, তারা জয়া বিজয়া থেকে ডাকিনী এবং বর্ণিনীতে পরিবর্তিত হয়। এবং তখন তারা মার উদ্দেশ্যে বলেন, মাতা ত্বং সর্বজগতাং মাতরং প্রার্থয়ে শিশু মাতা দদাতি সর্বসম ভোজনাচ্ছা দনাদিকম অতস্তাং প্রার্থয়ে ভাক্ষং বাক্সার্থং করুণাময়ী। এর অর্থ হচ্ছে হে জগন্ময়ী মা, আমরা যদি তোমার কাছে না চাই তবে কার কাছে চাইবো? ক্ষুধা যখন শিশুর যখন ক্ষুধা পায় তখন তো মাই নিবৃত্তি করেন, সেজন্য আমাদের এখন খিদা পেয়েছে, আপনি আমাদের ক্ষুধা নিবারণ করুন। তো তখন শিশুদের আর্তনাদ মা কিভাবে সহ্য করে? তখন শিশুদের আর্তনাদ মানে বুঝানোর জন্য তখন মা নিজের মুন্ড ছেদন করে এবং মুন্ড হতে তিনটি ধারা বিগলিত হচ্ছে, দেখতেই পাচ্ছেন। একটি হচ্ছে ইরা, একটি হচ্ছে পিঙ্গলা এবং আরেকটি হচ্ছে সুষুম্না। এবং এই তিনটিকে সত্যগুণ, রজগুণ এবং তমগুণের প্রতীক হিসাবেও বলা হয়। আর হচ্ছে এই দেবী শুধু এখানে নয়, ভারতবর্ষের আপনি বলতে পারেন মহাভারতের আমল থেকে ঝাড়খণ্ডের রাজারাপ্পাতে এই দেবীর মন্দির রয়েছে, খুবই জাগ্রত মন্দির এবং আমাদের আশেপাশে অঞ্চলেও রয়েছে। এবং কথা হলো, এই দেবীর আমাদের রাজা ছিলেন, ভুটানের অধিষ্ঠাত্রী দেবী ছিলেন এই ছিন্নমস্তা দেবী। আর কি বলবো, এ মানে বলে ব্যক্ত করা যাবে না। এ একটা মানে এমন আনন্দ মুহূর্ত একটি তৈরি হচ্ছে, এখানে হাজার হাজার ভক্তের মানে ঢেল জমে। আপনি আসাম, কলকাতা, ত্রিপুরা, পার্শ্ববর্তী রাজ্য থেকে একদম ভক্তের ঢল নেমে এবং এখানে একটি মহামিলন ক্ষেত্র তৈরি হয়ে যায়। হ্যাঁ, প্রথমে হচ্ছে তার সামনে মহাশ্মশানে পুজো করা হয়, তারপরে মহাচিতাতে পুজো করা হয়, তারপরে মায়ের পুজো করা হয়। এবং এর সাথে আপনারা দেখছেন দেবাদিদেব মহাদেব, ইনি হচ্ছেন মায়ের ভৈরব, অর্থাৎ এনাকে কালরুদ্র ভৈরব বলা হয়, কবন্ধ ভৈরব বলা হয় বা মহাকাল ভৈরব। হ্যাঁ, এই মানে এই মায়ের ভৈরব হচ্ছে কালরুদ্র ভৈরব, এনাকে পুজো করতে হয়, তারপরে মায়ের। আর পাশে হচ্ছে চণ্ডী পুজো তো হচ্ছে। এই হলো মায়ের বৃত্তান্ত।